বছর 4-5 ছিল, তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায়, তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, টুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে।
টুরিস্ট ভিসা।
তখন এখানে আর মা বাবারা 10 বছর হয়ে গেছে, আর যাতায়াত বন্ধ করে দিয়েছে। ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে যাওয়া 50 বছর 55 বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে। তো আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয়, না পাঠিয়ে যাতে আমাদের ভারতের নাগরিক করে দেওয়া হয়, ওনাকে হ্যারেস যাতে না করে, এটা আমাদের কাছে খুব উপকার হয়।
হ্যারেস করা যেন না, যেন না, উনি যেন হ্যারেস না হন। বছর ধরে নাগরিকত্বের জন্য কোনো এখানে ব্যবস্থা কিছু তারাও তো বুঝতে পারেনি যে এই ব্যাপারটা হয়েছে।
এখানে করেছে, ওখানে অনেক কোর্টে আপিল করা হয়েছে, কোর্ট থেকে ওকে জামিনও করা হয়েছে। কোর্ট বলেছে কোনো অসুবিধা নেই, আপনার নিয়ে ওনাদের কাছে কাগজপত্র ছিল, ভিসা জমা দিয়ে দেওয়া হয়েছে ওনাদের, বলে আর কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে যেতে পারেন। তখন নিয়ে যায় কত আপনার 2003-তে একটা আপিল হয়।
ও কি এখানে ভোট দিত?
হ্যাঁ, ভোটার আছে এখানে আমাদের 12 নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলর আছে ঋতুপর্ণা সাউ, ওনাদেরও অনেক সহযোগিতাও আছে, সব কিছু আছে।
কত নম্বর ওয়ার্ড? 12 নম্বর ওয়ার্ড। মানে এরকম যে হবে আপনারাও ভাবতে পারতেন না?
কেউ ভাবতে পারেনি, ওনাদের তো কোর্টেতে সব রকম অ্যাপিল করা চলছিল, প্লাস চলছে।
ভাবতে পারিনি।
তখন ওখান থেকে বলার কোনো অসুবিধা নেই, খারিজ করে দিয়েছে কোর্ট, বললো কোনো অসুবিধা নেই, আপনারা ভারতের নাগরিক হয়েছেন।
এতদিন পরে এটা হ্যারেস করার জন্য উনি যে ওইখানকার
ওই নিয়ে এখন ওইভাবে স্টপ রয়েছে। তারপর আজকে নিয়ে গেছে কোর্টেতে, উকিলের কাছে নিয়ে গেছে, উকিল বলেছে সব কাগজপত্রগুলো দাও, আমরা দেখছি। ওই দেখে এখন যা হবার এখন কোর্ট থেকে যা করার করবে।
অর্ডার।
ওনার তো ওখানে কেউ নেই, কার কাছে যাবে? ওনার তো সারাটা জীবন এখানে কেটে গেল। এখন পাকিস্তানে উনি গিয়ে করবেন কি? ওনার তো দেশ এখন এইটাই। এত বছর পরে এইগুলো নতুন করে ইস্যু সব এখানে আছে।
স্বামী সন্তান সব
ওনার তো জীবনটাই কেটে গেল এখানে। নতুন করে এখন ওনাকে পাঠিয়ে উনি তো ওখানে পুরো অসহায় হয়ে যাবে।
এতদিন পরে ওনাকে কেন এটা করা হলো?
সেটা প্রশাসন বলতে পারবে। এগুলো নিরীহ সাধারণ মানুষ যারা আছে তারা তো হ্যারাসমেন্ট, এই হ্যারাসমেন্ট গুলো সম্মুখীন হচ্ছে না এদের।
আপনাদের এখানে তো এতদিন থাকতেন, আপনাদের কি কখনো মনে হয়েছে যে আমরা ভারতীয়, ওরা পাকিস্তানি,
না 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 না, ওনার এরকম কোনো মেন্টালিটি কোনো আমরা তো অ্যাকচুয়ালি জানতামই না উনি পাকিস্তানি। আমরা তো এই প্রথম শুনছি। আর এই পাকিস্তান নিয়ে ওনার কোনো মাথা ব্যথাও নেই। উনি এখানে এতদিন ধরে আছেন, হ্যাঁ, এখানকার নাগরিক।
এখানকারই নাগরিক?
ওনার মনে হয় ভোটার লিস্টে নাম আছে, সব কিছু আছে।
মুজাফফর মল্লিকের সঙ্গে তার বিয়ে হয়েছে, আজ তো নয়, তাও প্রায় ওনার দুটো বড় বড় মেয়ে, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, দুটো মেয়েরই বিয়ে, তাদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বর্তমানে উনি ঠাকুমা হয়ে গেছেন, দিদা হয়ে গেছেন।
হুম
তো এইখানেই আছে, আমরা গৃহবধূ হিসেবেই ওনাকে জানি, আর বাড়িতে সর্বদাই আমরা ওনাকে দেখতে পাই।
হুম
ওনার শ্বশুর মশাই জানবেন, চন্দননগরের একটা প্রখ্যাত বেকারি আশা বেকারি, সেই আশা বেকারির উনি মালিক ছিলেন, উনিও মারা গেছেন।
হুম
তা আশা বেকারি বর্তমানে নেই, ওটা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এখানে গৃহবধূ হিসেবেই ওনাকে আমরা চিনি বা দেখছি আছে। তা আমরা এই ব্যাপারটা শুনেছি, দুঃখজনক ব্যাপার।
হুম হুম
এবার বাকি পুলিশের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে, আমার তো মনে হয় এনার বাড়িতে আরো যারা মানুষজন আছেন তাদের সঠিক তথ্যটাই পরিবেশন করাই দরকার প্রশাসনের সামনে।
হুম
প্রশাসনের সামনে কোনো কিছু না লুকিয়ে সঠিক তথ্য, সঠিক ঘটনা, সঠিক বিষয় বললে জিনিসটা হালকা হবে, প্রশাসনের বুঝতে সুবিধা হবে। কেন যে যত লুকোবার চেষ্টা করবে তার সে তত বেশি কিন্তু পেছন দিকে পেছিয়ে যাবে।
হুম।
তবে আমরা প্রতিবেশী হিসেবে ওনাকে এখানে গৃহবধূ হিসেবে বরাবর দেখেছি।
যেটা শোনা যাচ্ছে যে ৮০ সালে টুরিস্ট ভিসা নিয়ে এসেছিলেন ফ্যামিলি নিয়ে, তারপরে ইনি এখানে রয়ে যান, ফেরত যাননি। তারপর থেকে কিন্তু ওনার কোনো ট্রেস ছিল না, মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর ওনার এখানে বিয়ে হয়েছে, ওনার সন্তান হয়েছে, এখানে সংসার করছিলেন। হ্যাঁ, হঠাৎ করে এই যে কাশ্মীরের ঘটনা, তারপরে যারা পাকিস্তানি নাগরিক তাদের আবার খোঁজ শুরু হয় নতুন করে, কারণ যেহেতু কেন্দ্র সরকার বলেছে যে তাদেরকে দেশে ফেরত যেতে হবে যারা পাকিস্তানি আছে। তো সেই ক্ষেত্রে কি বলবেন, ইনি তো এত বছর ধরে আছেন, একটা তার পরিবার রয়েছে।
এনাকে তো বিয়ের পর থেকে, মানে এনার যে আশা বেকারি বড় ছেলে মোজাফফর মল্লিকের বিয়ের পর থেকে তো ওনাকে এইখানেই আমরা দেখছি। এবার উনি কি ভিসা নিয়ে এসছেন, কোথায় এসছেন, কিভাবে থাকছেন, এই এত ডিটেলস আমরা জানি না, আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এটা ৮০-র কথা বলছে, তার মানে প্রায় ৪৫ বছর।
হুম
অর্থাৎ তখন আমি যদি আমার বয়স থেকে ৪৫ বছর পেছিয়ে যাই, আমারও জানার কোনো বিষয় নয় এটা। তবে যদি কোনো পদ্ধতিগত কোনো ভুল হয়ে থাকে, সেটা আমার মনে হয় ওনার যে গার্জেন, ওনার যে বাবা মা, এনারা হয়তো পদ্ধতিগত কোনো ভুল করেছেন।
হুম।
তবে এর ডিটেলস আমি তো কিছু বলতে পারবো না। ইনাকে
না, ওনারা নাকি মানে এখানকার নাগরিকত্বের জন্য আবেদনও করেছিলেন।
করে থাকলে স্বাভাবিক প্রক্রিয়া করা উচিত।
হুম।
যদি এরকম ব্যাপার থাকে নাগরিকত্বের জন্য আবেদন করাটা স্বাভাবিক প্রক্রিয়া। তারপরে নাগরিক,
উনি কি ভোট দিতেন এখানে? ভোটার ছিলেন?
হ্যাঁ ভোটার তো ছিলেন মনে হচ্ছে, ভোটার লিস্ট দেখলে হ্যাঁ ভোটার, ভোট দিতেন, হ্যাঁ এখানে ভোট দিতেন বা সবই আছে, প্রায় সবই আছে।
তার মানে আধার কার্ডও আছে। আপনারা কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন এটা তো দীর্ঘদিনের ব্যাপার, যদি ৪০-৪৫ বছর আগে ওনাদের যে সমস্ত গার্জেন, ওনার বাবা মার দ্বারা যদি কোনো পেপার ওয়ার্কে যদি কোনো ভুল হয়ে থাকে, তার পানিশমেন্ট এই ৪৫ বছর বাদে, এখন ওনার বয়স তো ধরুন বিয়ে হয়েছে প্রায় ৫৫-র উপরেই আছে, এই বয়সে একটা সাময়িক হ্যারাসমেন্ট, তো এখান থেকে স্বস্তি যত তাড়াতাড়ি পায় ততটাই ভালো। আমরা চাইবো স্বস্তি পাক।
আর আমরা কিছু চাই না।
ওরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।